ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ধন্যবাদ।
এই দোস্ত, তোর সাইকেল একটু দে তো চালাই।
চালাইতে পারো?
হ্যাঁ অবশ্যই।
নে চালা, সমস্যা নেই।
কেমন ওটা? দোস্ত, তোর সাইকেল স্টার্ট দেখুন দিক দিয়া।
দোস্ত আমার একটু তাড়া আছে দোস্ত, নামে অন্যদিন চালাই দোস্ত।
খারাপ করে দিলি। আচ্ছা ঠিক আছে
দোস্ত, ধন্যবাদ, থাকো
লাইকি।
যে আমার ভিডিওতে একটা লাইক ও একটা কমেন্ট করবা, তার মোবাইল ক্লিক করে তার ভিডিওতে যে লাইক কমেন্ট ব্যাক দিয়ে দেবো। সেলিব্রিটিরা এসে তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে না, করলে আমরাই করবো।
লাইকি।
আমার বাড়ি আইবা পুরা নাই যে তোমার মানানে পাগল করিল
লাইকি।
লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিচের যে বেল আইকনটা আছে সেটা বাজিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ, বাই।
দোস্ত একটা রোমান্টিক গান শোনাতো। এই বেটা, এটা রোমান্টিক গান? সেটাই খাইছস তুই?
লাইকি।